আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। আজকে নিচে আমাদের সোসাইটিতে স্বাধীনতা দিবস পালন করা হবে, তাই তাড়াতাড়ি আমি রান্নাঘরে চলে এসেছি, তাড়াতাড়ি রান্না সারবো বলে। সেই সঙ্গে গোলুর খাবারও আমি বানিয়ে নিয়েছি, আর গোলুকে আমি খাইয়ে দাইয়েই নিচে নিয়ে যাব, যদি নিচে আমাদের আসতে দেরি হয় সেটাই।
গুড মর্নিং, আমি পূজা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আর সবাই ভালোভাবে কাটাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকাল থেকে আমি আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, উঠেই রান্নাঘরে চলে এসেছি। চলে এসে দেখতেই পাচ্ছ রান্নাও চাপিয়ে দিয়েছি। আর একটা কথা বলতে চাই, আরজি করে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয়। আর আমরা সবাই চাই যে যারা এই ঘৃণ্যতম অপরাধটা করেছে তারা যেন অবশ্যই শাস্তি পায়, আর কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়। সত্যি আমরা জাস্টিস চাই।
আজকে মনটা একদম ভালো লাগছিল না, খুব ভয় ভয় করছিল, কি জানি কি হবে এদেশের।
আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি জলখাবারের জন্য এখানে রুটি বানিয়ে নিয়েছি। আর এটা দিনের বেলার খাবার, আলু করলা ভাজা, ঝিঙে ডাঁটা আলু দিয়ে পোস্ত, আর সয়াবিন আলু পটল দিয়ে তরকারি। আর ভাতটা আমি খাবার আগে আগে বসিয়ে দিব। তো রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো এখন ঘড়িতে বাজে 7টা, আর এটা আসলে 10 মিনিট ফাস্ট করা আছে। তো রান্না কমপ্লিট, এবার আমি সব ঘর ঝাড়াঝুড়ি এইসব করব।
বাইরে বালকনিতে দেখো এক গামলা জামা কাপড় আছে, এগুলো আমাকে এখন সব মিলতে হবে। আর আকাশটা দেখো কি সুন্দর, আজকে প্রচণ্ড রোদ ঝলমল করছিল, দেখেও ভালো লাগছিল। এদিকে দেখো গোলুর বাবা গোলুর জন্য 15ই আগস্টে পড়ে যাবে বলে কি সুন্দর একটা ড্রেস কিনে নিয়ে এসেছে। আর আমি গোলুর বাবাকে বলিনি, গোলুর বাবা বলল আমি অফিস থেকে ফিরছিলাম, তখন ভাবলাম যে গোলুর জন্য নিয়ে যাই, গোলুকে খুব সুন্দর লাগবে, তাই ড্রেসটা আর এই ফ্ল্যাগ তারপরে ব্যান্ড সব কিনে নিয়ে এসেছে। আর আমাকে বলছিল দেখো তো সাইজটা ঠিক হয়েছে কি না। তো আমি গোলুর একটা জামা মাপ করে দেখলাম যে হ্যাঁ, সাইজটাও একদম পারফেক্ট হয়েছে। গোলু উঠলে গোলুকে এটা পরাবো, আর ওকে জামা পরানো এত জ্বালাও, তাও আমি চেষ্টা করব ওকে ভালোভাবে পরিয়ে এটা রেডি করার। এই ড্রেসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
1 hour later.
এদিকে দেখো গোলু উঠে পড়েছে, আর উঠে আমার কোলে চেপে গিয়েছে, ও কিছুতেই কোল থেকে নামবে না। আর আমিও তখন পুজো করছিলাম, আর তাই ভাবলাম যে ঠিক আছে গোলুকে কোলে নিয়েই আমি পুজোটা সেরে ফেলি।
পুজো কমপ্লিট করে গোলুকে খাইয়ে দাইয়ে ড্রেসটা গোলুকে আমি পরিয়ে দিয়েছি। আর গোলুকে কেমন লাগছে ড্রেসটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো গোলুকে দেখে খুব ভালো লাগছিল, আমি অনেক ফটো তুলেছি গোলুর। আর গোলুও দেখো এই ড্রেসটা পরে খুব খুশি, ও খুব আনন্দ করছিল। গোলুকে রেডি করিয়েই আমি আর গোলুর বাবা দুজনেই রেডি হয়ে গিয়েছিলাম। আর গোলু দেখো কি সুন্দর চুপ করে আমার কোলে বসে আছে। তারপর আমরা নিচে চলে গেলাম, কারণ আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। নিচে গিয়ে দেখলাম যে পতাকা উত্তোলন 5 মিনিট আগেই হয়ে গিয়েছিল আর আমাদের দেরি হয়ে গেল। এত আফসোস লাগছিল না কি বলবো। কিন্তু গোলুর বন্ধুরাও ছিল, তাই গোলু তাদের সাথে একটু খেলাও করছিল। তারপর সেখান থেকে গোলুকে নিয়ে গেলাম একটু দোলনাতে দুলাতে। আর গোলু যখনই পার্কে আসে না, এই দোলনাতে ও দুলবেই, আর এটাও কাউকেই ছাড়বে না।
তারপর দেখলাম একে একে সবাই চলে যাচ্ছিল, তাই আমরাও ভাবলাম যে চলে যাব, কিন্তু গোলু এই দোলনা থেকে উঠছিলই না, ওকে অনেক কষ্ট করে আনা হয়েছিল।
1 hour later.
বাড়িতে প্রায় লোকজন আসতেই থাকে, কিন্তু মিষ্টি শেষ হয়ে গিয়েছিল, তাই গোলুর বাবা দুপুরবেলা বেরিয়ে সব মিষ্টি বিস্কুট সব নিয়ে এসেছিল, আর এগুলো সব বাঙালি মিষ্টি ছিল। তারপর বিকেলবেলা আমি করেছিলাম পোহা, আর এদিকে গোলুর জন্য করেছিলাম রাগির রুটি, সেটা আমি দুধে ভিজিয়ে রেখেছি গোলুকে খাওয়াবো বলে।
The next day.
দিনটা ছিল রাখির দিন। দেখতে পাচ্ছ গোলুকে আমি রেডি করে দিয়েছি সুন্দর ড্রেস পরিয়ে। কারণটা হচ্ছে আজকে গোলু ওর দাদাকে রাখি পরাবে, আর গোলু ও গিফট নিয়ে চলে এসেছে দাদার জন্য সেলিব্রেশন আর রাখি। তারপরে চলে গেল দাদার কাছে রাখি পরাতে। দাদাকে তো রাখি পরিয়ে দিয়েছে, দাদাও গোলুকে দিয়েছে এক সুন্দর একটা গিফট। আর দাদাটা দেখছো কি সুন্দর কিউট ড্রেস পরে আছে। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া সেরে তারপর ফিরলাম বাড়িতে। বাড়িতে এসে তো গোলু গিফট খোলার জন্য খুব এক্সাইটেড, ওর কিছুতেই ধৈর্য ধরছে না। তারপর গোলু আর আমি মিলে গিফটটা খুললাম, আর গিফটে ছিল একটা সুন্দর ড্রেস। ড্রেসটা দেখে তো গোলু খুবই পছন্দ করেছে, আর তারপরে আমি ওই ড্রেসটা গোলুকে পরিয়েও দিলাম। এরপর আমার পালা, আমিও গোলুকে রাখি পরিয়ে দিলাম, আর রাখিটা দেখতে কিন্তু খুব সুন্দর ছিল। আর তারপর দু হাত ভরে আমি ওকে অনেক অনেক আশীর্বাদ করেছি। এরপরে গিফট দেওয়ার পালা। গিফটে আমি ওকে দিয়েছিলাম রাগি আর ওটস, কিন্তু ওই গিফটটা দেখেই ওই ছুটে পালাচ্ছিল, ভাবছে যে মা এখানেও আমার সাথে চিটিং করলো, আমাকে এগুলো দিয়েই বোকা বানিয়ে দিল।
তো ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।